তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দূর দূরান্ত থেকে আগত এখানে অনেক লোক, ছাত্র জনতা আপনাদের জন্য অপেক্ষা করছে, তাই আপনারা মঞ্চে এসে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি।
সাময়িক করি।
তাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে এসে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি।
সাময়িক করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই পদযাত্রা দেশ গড়ার লক্ষ্যে এনসিপির বিভিন্ন নেতৃবৃন্দ আমতলীতে শুভ আগমন উপলক্ষে বিভিন্ন স্তর থেকে ছাত্র জনতার মুখরিত ধ্বনি ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি। যারা 1971 সালে দেশ স্বাধীন করেছিল, এই স্বাধীনতার রাষ্ট্রের মানুষের সুফল যখন ভোগ করতে পারেনি, তখন এই 2024 সালে দেশকে একটি সঠিক রূপান্তর দিতে ছাত্র জনতার যে জুলাই বিপ্লব ঘটেছে, আজকে সেই জুলাই বিপ্লবের নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার পক্ষ থেকে তারা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এদেশের যে ফ্যাসিস্টের দেশ থেকে যারা পলায়ন করেছে, আমরা আবার দেখতে পেয়েছি এদেশের নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এদেশের নিরীহ নিপীড়িত মানুষের মধ্যে খুবই সঞ্চয় হয়েছে যে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের একটি ফ্যাসিস্ট দেশ থেকে পলায়ন করেছে, আবার সেই রকম এদেশে ফ্যাসিস্টের হচ্ছে। বন্ধুগণ, আজকে এই জুলাই অভ্যুত্থানের যারা রাষ্ট্রকে সংস্কার করার জন্য, যারা রাষ্ট্রকে একটি সুন্দর সুগঠন, রাষ্ট্রকে একটি বসবাসের উপযোগী করার জন্য যারা
আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে দেখেছেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক নাহিদ ইসলাম সহ, সার্জিস আলম সহ, আমাদের মাঝে হাসনাত আব্দুল্লাহ সহ জুলাই বিপ্লবের সেই অগ্রসৈনিক যারা বিপ্লবের অগ্রনায়ক, তারা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এই ছাত্র জনতার মাধ্যমে দেশ যেভাবে স্বাধীন হয়েছে, এই ছাত্র জনতার মাধ্যমে এদেশ থেকে আবার কোন নব্য ফ্যাসিস্ট জন্ম নিয়ে তাদের উত্তর হবে, ঠিক কিনা বলেন বন্ধুগণ? আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আমতলীর এই মাটিতে গণঅভ্যুত্থানের নায়ক জননেতা এক দফার ঘোষক নাহিদ ইসলাম এসেছেন, সারজিস আলম এসেছেন, হাসনাত আব্দুল্লাহ এসেছেন, আখতার হোসেন এসেছেন। আপনারা জানেন যে আমাদের 30 দিনের মধ্যে 64টি জেলা আমাদের কভার করার যে শিডিউল রয়েছে, সে কারণে আমাদের শুধুমাত্র জেলা শহরে প্রোগ্রাম হওয়ার কথা। তারপরও আপনারা এখানে সকলে উপস্থিত হয়েছেন। সকলের আগ্রহ উদ্দীপনার প্রেক্ষিতে আমাদের যেই গাড়িগুলো নাহিদ ইসলাম এবং সারজিস আলমের গাড়িগুলো ফেরিঘাটে গিয়েছে, আমরা সবাই এখান থেকে মিছিল নিয়ে ফেরিঘাট পর্যন্ত যাব। যাওয়ার পরে আমাদের উদ্দেশ্যে গণঅভ্যুত্থানের নেতারা কথা বলবেন। কথা বলার পরে আমাদের বরগুনায় 5টায় প্রোগ্রাম আছে, যারা আমাদের সাথে যেতে চান আমরা তার 5টায় প্রোগ্রামে যাব, আর যারা যেতে চান না তারা এখানে থাকবেন। আমরা সবাই একসাথে এখান থেকে মিছিল নিয়ে ফেরিঘাট যাব।